গুরু, সকাল থেকে তো কারো পাছায় কাঠি দেওয়া হলো না।
হ্যাঁ তো
তো আবার কি, কাউকে কাটি দাও, নাহলে ভালো হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়া কাঠি দিচ্ছি, বয় তুই বয়।
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো।
দাদা বাস আছে?
হ্যাঁ বাস আছে তো।
আচ্ছা ওই বাস তোমার পোঙায় ঢোকায় নাও।
শালার অজাত লোকজন, ওই শালার অজাত আবার ফোন করছে। হ্যালো।
দাদা বাস আছে?
না বাস নাই।
কেন গাড়ি ঢোকাই নেছেন?
বোকা সুদা, শালার কুত্তগুলো আমার বাদ ঝাড়িয়ে আসে আগে। শালা আবার ফোন করছে, এইবার ওর শিক্ষা।